হসপিটালে ওষুধ পাওয়া যায় না, ওই জন্য ভাইপো আসছে ওষুধ বিতরণ করতে, প্যারাসিটামল। হ্যাঁ, তো Mamata Banerjee র ব্যর্থতা, স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee পনেরো বছর ধরে ওষুধ দিতে পারেনি, চিকিৎসা দিতে পারেনি, আয়ুষ্মান ভারত চালু করতে পারেনি, ভাইপো আসছে পাঁচ হাজার পুলিশ নিয়ে প্যারাসিটামল বিতরণ করতে। খাবেন নাকি আপনি? বড়ি পাওয়া যাবে, চলে যাবেন নন্দীগ্রাম বাইপাসের পাশে। বড়ি বড়ি কিন্তু দেখে খাবেন, সাবধান। আর বাকিটা বলছি না, আগে বলেছিলাম।
হলে আপনি কি করবেন? আপনাকে কে ঠেলবে? তার কে তাকবে?
এরাই ঠিক করেছে। আজকে ছাব্বিশ হাজার চাকরি গেছে, লোক বলে নন্দীগ্রাম ঠিক করেছে। টাটাকে তাড়িয়েছে লোক, সিঙ্গুরের লোক বলে নন্দীগ্রাম ঠিক করেছিল, আমরা ভুল করেছি। সবাই বলে যে নন্দীগ্রাম একুশে যেটা বুঝেছিল, আজকে গোটা বাংলা সে কথা বলছে। অভয়ের বাবা মা বলে আরজি করে ডাক্তার তাকে ধর্ষণ করে খুন করেছে, বলে নন্দীগ্রাম ঠিক করেছিল, আমরা ভুল করেছিলাম। তো ওদের কথার উত্তর ওরাই দিয়ে দিবে, তামান্নার মা দিয়ে দিবে কালীগঞ্জে, পানিহাটির অভয়ের বাবা মা দিয়ে দিবে, আরজি করে ডাক্তারের বাবা। আমাকে দিতে হবে না।
ফোন করছি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রীয় সরকার দাঙ্গা করে ক্ষমতায় এসেছে, এরা মা বোনের চোখের জলের দাম দেবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় সরকার দাঙ্গা করে
ওর কথার উত্তর আমি দেবো।
দাদা, সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, তার ঠিক ঢিলছোড়া দূরত্বেই এই সেবাশ্রয় হচ্ছে একটা হাসপাতাল।
ভোটের জন্য হচ্ছে। যদি সেবা দেওয়ার ইচ্ছা ছিল, চার বছর ন মাস কোথায় গেছে? চার বছর ন মাস কোথায় গেছে? আমি তো পঁয়তাল্লিশ হাজার লোককে শুধু চশমা দিয়েছি, পঁয়তাল্লিশ হাজার লোককে আমি চশমা দিয়েছি। ভোটের সময় কেন ভাই? যেদিন একুশে Mamata Banerjee হেরে গেল সেদিন থেকেই তো সেবা দেওয়া উচিত ছিল। আমি তো দু হাজার চার সালে সিপিএম এর সঙ্গে লড়তে গিয়ে হেরেছিলাম, আমি তো মাঠ ছাড়ি যাই, আমাকে তো লোক ভোট দিয়েছিল। আমি তাদের সঙ্গে ছিলাম বলেই তো আমি দু হাজার নয় এক লাখ তিয়াত্তর হাজার ভোট দিয়েছি। আমি তাদের সঙ্গে ছিলাম বলেই তো দু হাজার চোদ্দতে আমি আড়াই লক্ষ ভোট দিয়েছি। তুমি এক লক্ষ আট হাজার ভোট নিয়ে গেছো, পাঁচ বছর তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ভোটের সময় তুমি শীতে যেমন আলিপুর চিড়িয়াখানায় পাখি আসে উঠতে উঠতে উঠতে, পরিযায়ীর মতো এলে কি উঠে পড়বে কেউ? শান্তিতে আছে নন্দীগ্রামে, আমি বা আমরা আছি বলে। এই সোনাচূড়ার মা বোনেরা, হিন্দু যারা, দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে টাউন ক্লাবে বজরং বলির পুজোতে গেছিল, ভুলে গেছেন নাকি? চারটে বাসে মহিলা ছিল,
ওই গড়চক্রবেড়িয়ার ফ্যাসারির ক্ষেতে ডেকে মাঠে নিয়ে গিয়ে মারতে মারতে পঁয়তাল্লিশ জনকে ইনজোর করেছিল। শুধু হিন্দু বলে দেবব্রত মাইতিকে খুন করেছে, শুধু হিন্দু শিডিউল কাস্ট বলে মনসা বাজারে রথিবালা নারীকে খুন করেছে চব্বিশ সালের তেইশা মে। এই সোনাচূড়া সমবায় হেরে গেছে বলে গাংরা এরা বুঝতে পারছে না, শান্তিতে আছে। আর গড়চক্রবেড়িয়ায় মুসলমান পাড়াতে জিতে গেছিল বলে এক্স আর্মি তপন মহাপাত্র বাড়ির ভিতরে ঢুকে বোম ফাটিয়ে দিয়েছে। কোন হিন্দু থাকবে না। সকালবেলা এসেছিল, ওগুলো দেখেছেন মালগুলোকে, সব খুনি। সুফিয়ান একটা খুনি, দেবব্রত মাইতির মামলার আসামি, সাত দিন দেড় বছর জেল খেটেছে। তার পাশে শামসুল, সমস্ত দাগি খুনি অপরাধী। এরা সুযোগ পেলেই যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায়, কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না। হিন্দুর মা বোন রতু মোড় পেরোতে পারবে না। আমি বলে গেলাম এটা, সবাই আমার সঙ্গে হ্যাঁ স্বীকার করবেন কিনা? তাই তো এমন এমন জায়গা আছে খোল কীর্তন বাজাতে দেয় না। এবং এখনো এই বাজারে স্বাধীনতার এতদিন পরে গড়চক্রবেড়িয়াতে জালপাইতে দেড়শোটা হিন্দু ভোটার ভোট দিতে দেয় না কোনোদিন। যান না, গিয়ে জিজ্ঞেস করে আসবে না। ছোট্ট হিন্দু পাড়া রয়েছে জাদুবাড়ি চক আর জালপাই আর গড়চক্রবেড়িয়ার মাঝখানটায়। আপনি গিয়ে সেখানে জিজ্ঞেস করবেন হিন্দুদের ভোট দিতে পারেন? বলে না বাবু, ভোট দিতে পারে, আমাদের ভোট ওরা দেবে। বঙ্কিম মোড়ে যান, একটা বুথে হিন্দুদের ভোট দিতে দেয় না, সিআরপি পাঠিয়ে ভোট করাতে হয়। নাকচিরা চলে কদিন আগে একটা হিন্দুকে উদ্ধার করেছে, এই কাছে তো পাঁচ সাত কিলোমিটার। যায় না লোক জানে Suvendu Adhikari মাছ ভাত না খাওয়াতে।